লিবিয়ার একজন হজ যাত্রী, আমের তার নাম, সে বিমানে উঠতে পারে নাই। কেন? তার পাসপোর্টের জটিলতা ছিল। দেখা গেছে বিমান উঠে গেছে তাকে ফেলে, পাইলট দরজার খুলবে না, টাইম শেষ। কিন্তু বিমান মাঝ আকাশে গিয়ে দেখতেছে ট্রাবল শুরু হয়ে গেছে, বিমানের মধ্যে গোলযোগ শুরু হয়ে গেছে, ইমার্জেন্সি ল্যান্ড করাইতে হইছে বিমানের সমস্যার কারণে। ল্যান্ড করার পরে ইঞ্জিনিয়াররা সব কিছু দেখে চেক করে দিয়েছে। এবারও আমেরকে তোলা হয় নাই। ইতোমধ্যে এয়ারপোর্টের যারা দায়িত্ববান তারা বলছে, ভাই আপনার নসিবে বোধহয় এবার হজ নাই, যান আপনি বাসায় চলে যান, ভবিষ্যতে কোনোদিন যাবেন। তিনি বলতেছেন না, আমার বিশ্বাস যে আল্লাহ আমাকে মক্কাতুল মুকাররমা কাবাঘর তাওয়াফ করাবে, আমার বিশ্বাস আমি নবীজির রওজায় জিয়ারত করতে পারবো। ওনার ইমানের জোর, এতেকাদ, নির্ভরশীলতা, বিশ্বাস, সেকেন্ড বারও বিমান ওনাকে না নিয়ে উঠে গেছে। কিন্তু উনি এয়ারপোর্ট ছাড়ে নাই, উনি বসে আছে। ওনার পাসপোর্ট জটিলতা কিন্তু ঠিক হয়ে গেছিল, টাইম দেরি হয়ে গেছে যে মূলত। এরপরে আবার বিমান উপরে উঠে দেখে ঠিক আগের জায়গায় গিয়ে আবার ডিস্টার্ব শুরু। এবার বিমান নেমে বলছে চেকিং টেকিং লাগবে না, ওই যে ব্যক্তির কথা বারবার ফোনে বলছিলেন, তুলতে তুলতে বলেছিলেন, ওই আমেরকে আগে বিমানে তুলেন। সাথে সাথে এয়ারপোর্ট কর্তৃপক্ষ ওই হাজিকে যখন বিমানে তুলল, আলহামদুলিল্লাহ ওই বিমান সরাসরি জেদ্দা এয়ারপোর্টে গিয়ে নেমে গেছে। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, জোরে বলেন সুবহানাল্লাহ।